আজকে আমি বেরিয়ে পড়েছি মহিষাদলের উল্টো রথ দেখতে যাব, আর আপনার সাথে আমি সব কিছু শেয়ার করব। আর এখন আমি হগদাসি যাচ্ছি, হগদাসি সাইকেল জমা দিয়ে বাসে করে গাদিয়া যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলে এসেছি হগদাসি বাস স্ট্যান্ডে, এবার বাস আসলে যাবো গাদিয়ারা। দেখতে থাকুন।
আমি গাদিয়ার বাসে উঠে পড়েছি। বাসটিকে নেমে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি টোটোয় করে, 10 টাকা ভাড়া নেবে। আমি একদম দাঁড়িয়ে আছি লঞ্চ ঘাটের সামনে। টিকিট কেটে গেঁওখালি লঞ্চে করে যাব। আমি টিকিট কাউন্টারে লাইন দিয়েছি, টিকিট কেটে নিচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টিকিট কেটে ফেলেছি, এই হচ্ছে টিকিট, 8 টাকা নিয়েছে। চলুন এবার যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, গাদিয়া লঞ্চ ঘাটটা খুবই সুন্দর। আজকে পরিবেশটা খুবই সুন্দর একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘাটে লঞ্চ চলে এসেছে। এই লঞ্চে করেই আমি গেঁওখালি যাব। পর থেকে গাড়ি ধরে মহিষাদলের উল্টো রথ যাবো। চলুন যাওয়া যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন লঞ্চ এসে গেছে, আর লঞ্চের যাত্রী উঠছে। এবার উঠে পড়ি, চলুন যাওয়া যাক মহিষাদল। প্রচুর ভিড় হয়েছে মহিষাদলের উল্টো রথ দেখার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন লঞ্চে সবাই বসে পড়েছে।
লঞ্চটা একদম প্যাকড আপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি আরে ভিড় হয়েছে লঞ্চে। লঞ্চ ছেড়ে দিয়েছে গেঁওখালির উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমি নেমে পড়েছি লঞ্চ থেকে, এবার আমি মহিষাদলের দিকে যাব। চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমি লঞ্চ ঘাট থেকে বেরিয়ে এসে হাঁটতে চলেছি। এবার দেখা যাক টোটো না গাড়ি পাওয়া যায়। চলুন। বন্ধুরা, ভিড়টা একবার দেখুন মহিষাদল যাওয়ার জন্য। ভিড়টা দেখুন, এটা হচ্ছে মহিষাদল যাবে এই বাসটা। আর টোটো বাস কি হবে, হেঁটে যেতে হবে।
আরে ভিড় ও গাড়ি পাবে না এখান থেকে, ডাইরেক্ট মেলা যাবে, টোটোয় উঠলে রাস্তায় নামাবে রেল বলে।
বন্ধুরা, আমি বসে পড়েছি মহিষাদল যাওয়ার জন্য বাসে।
বন্ধুরা, বাস থেকে নেমে পড়েছি, এবার মহিষাদলের দিকে যাওয়া যাক। চলুন।
রথের দিকে এগিয়ে চলেছি হেঁটে হেঁটে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিষাদলের হাই স্কুল। বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্কুলের ছাত্রীরা জল নকুলদানা ভক্তদের জন্য সেবা করছে। মহিষাদলের রাস্তার দুপাশে বিভিন্ন রকমের দোকান দিয়েছে, কেনাকাটা করছে প্রত্যেকটি দর্শনার্থীরা। বন্ধুরা, এবার আপনাদেরকে আমি দেখাতে চলেছি বিভিন্ন রকমের ফুল ফলের চারা গাছ দোকান দিয়েছে, চলুন দেখাই। বন্ধুরা, এটা হচ্ছে মহিষাদলের শ্রী শ্রী হরি মন্দির। হচ্ছে জগন্নাথের মাসির বাড়ির রাস্তা।
বন্ধুরা, জগন্নাথ আমার মাসির বাড়ি আছে, সেখানে আমি এখন যাচ্ছি। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মহিষাদলের রথের সামনে। ওই যে দেখুন মহিষাদলের রথ, তো সুন্দর লাগছে দেখতে।
এখন দাঁড়িয়ে আছি মহিষাদলের রথের সামনে। এখানে মাসির বাড়ি, এখান থেকে উল্টো রথে টেনে নিয়ে যাওয়া হবে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পেছনে একদম মহিষাদলের রথ, কত সুন্দর লাগছে দেখতে, কত ভক্তরা ভিড় করেছে মহিষাদলের রথ দেখার জন্য।
এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি।
বন্ধুরা, দেখুন কত বড় কাছি মহিষাদলের রথ টানার জন্য।
মহিষাদলের রথ সম্পূর্ণ ঐতিহ্যবাহী কাঠের রথ। আর এই রথটি হচ্ছে 250 বছর প্রাচীন রথ। রথের রশিতে প্রথম টান পড়েছিল 1776 খ্রিস্টাব্দে মেদিনীপুরে মহিষাদলের রাজ পরিবারে রাজরানী জানকীনাথ হাত ধরে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, এই রথের রথযাত্রী রাজবাড়ি বাড়িতে পূজিত মদন গোপালজি, তার সঙ্গে থাকেন জগন্নাথ দেব। প্রাথমিকভাবে এই রথ 17 চূড়া বিশিষ্ট হলেও পরবর্তীতে নিচে চারটি চূড়া বদলে তৈরি কাঠের মূর্তি স্থাপন করা হয়। 30টি চাকা বিশিষ্ট রথ আজও রথের দিনে 75 ফুট উচ্চতা রাজবাড়ির প্রাচীন রীতি মেনে পাড়ি দেয় মাসির বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে নোটিফিকেশন অন রাখো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।